ট্রিপল এন্ট্রি, একটা পেন ড্রাইভ আর সঙ্গে পাঁচটা লোকসভার এই যে একদম সব
লাইভ লাইভ তথ্য নিয়ে তথ্য নিয়ে তেরো লক্ষ।
তেরো লক্ষ পঁচিশ হাজার তৃণমূল মারে এগুলো, এই ভোটগুলো। মমতাকে দেখছেন না, কাঁদছে, চিৎকার করছে, পায়ে কাটা ফুটেছে, কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছে ইলেকশন কমিশন গডকে। তাই তৃণমূলের সাপরা রাস্তা থেকে বেরিয়েছে।
दादा तेरह लाख की, तेरह लाख की
तेरह लाख पच्चीस हजार बीजेपी ने पूरा हर बूथ में छानबीन करके निकला है। डबल एंट्री, ट्रिपल एंट्री, ये नाम क्यों रहेगा?
इतना सारा है।
ये पांच है पार्लियामेंट का सॉफ्ट कॉपी है और पुरुलिया का है, काफी का है।
सर डबल एंट्री sir double entry triple entry.
ডিমান্ড কি থাকবে? সব বাদ দিতে হবে,
Double entry triple entry तेरह लाख ट्वेंटी फाइव थाउजेंड है।
সব বাদ দিতে হবে।
मेरा साथ प्रदेश महामंत्री है जोड़ा चटर्जी और उपाध्यक्ष है संजय सिंह, हम लोग सबमिट करने वाला है।
এটা কি পুরো পশ্চিমবঙ্গে?
পশ্চিমবঙ্গের পেন ড্রাইভ নিয়ে এসেছি তেরো লক্ষ পঁচিশ হাজার ডবল ট্রিপল এন্ট্রি আর পাঁচটা পাঁচটা লোকসভা, কারণ বাকি তো ধরতে পারবো না।
আর সফট কপি?
হুম।
काम कर रहा है बंगाल में, इसलिए एस I R का जरूरत।
দেখি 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 দেখে।
পাঁচ লোকসভা। This is Purulia, this is Birbhum, this is Cooch Behar. দাম ঠিক করো। কাকি হ্যাঁ, তমলুক। তেরো লাখ পঁচিশ হাজার ডবল ট্রিপল এন্ট্রি পশ্চিমবঙ্গে। এটা পাঁচটা সফট কপি আর this is pen drive, pen drive তেরো লাখ পঁচিশ হাজার।
এই ভিডিওটি ভাইরাল বর্তমানে, হয়তো দেখে থাকবেন, না দেখে থাকলে দেখে নিন। এটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। শুভেন্দু পোস্ট করেছেন এটা। উনি লিখেছেন, আজ বিজেপির পক্ষ থেকে আমি আমার সহকর্মী নেতৃত্ব নেত্রীদের সাথে নেতৃত্বদের সাথে উদাহরণস্বরূপ পাঁচটি লোকসভা কেন্দ্রের কোচবিহার, বীরভূম, কাঁথি, তমলুক ও পুরুলিয়া তথ্যসহ একটি পেনড্রাইভে সারা রাজ্যে তেরো লক্ষ পঁচিশ হাজারের বেশি ভুয়া ও একাধিক জায়গায় একই ভোটারের নাম অন্তর্ভুক্ত রয়েছে এমন তথ্য সম্বলিত প্রামাণ্য দস্তাবেজ নির্বাচন কমিশনের হাতে তুলে দিলাম।
সন্দেহজনক নামগুলি চিহ্নিত করে ভোটার তালিকার কপি সহ কমিশনারের কমিশনের সুবিধার্থে সংশ্লিষ্ট সমস্ত তথ্য আমরা জমা দিয়েছি। এই ত্রুটিকে সাধারণ ত্রুটি ভাবলে ভুল হবে, বরং বলা ভালো এটা একটা সুপরিকল্পিত ভোটার তালিকার জালিয়াতি, যা কিনা প্রশাসনিক ক্ষমতার অপব্যবহার করে তৃণমূল কংগ্রেসের বাংলার গণতান্ত্রিক রায়কে চুরি করার এক পরিকল্পিত ষড়যন্ত্র। তৃণমূলের ধারণা ভোটার তালিকা বিকৃত করে তারা গণতন্ত্রকে প্রভাবিত করতে পারবে, কিন্তু আমরা তা কখনোই হতে দেব না। তেরো লক্ষ পঁচিশ হাজার এরকম নাম, যেখানে ডবল কোথাও কখনো ট্রিপল এন্ট্রি হয়ে আছে, দুবার তিনবার করে নাম উঠে আছে একই ব্যক্তির নাম। এবার তথ্য জমা দিলেন, এর রায় কি হয় দেখা যাক। নির্বাচন কমিশন কতটা কি সফল হয় এই তথ্য পেয়ে, সেদিকে নজর থাকবে। বিরোধী দলনেতা বেশ গর্বের সাথেই এই কাজটা করছেন দেখছি। দেখুন উনি কতটা উচ্ছ্বসিত মনে হচ্ছে, কমিশনারও বেশ খুশি। দেখা যাক, নজর থাকবে সেদিকেই, আপনারাও নজর রাখুন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।